প্রতি বছরের ন্যায় যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী গ্রেটার ঢাকা ক্লাব ইউকের আয়োজনে বাৎসরিক মিলন মেলা ও পিকনিকের আয়োজন করা হয় 11ই আগস্ট রবিবার। এবার পিকনিকের গন্তব্যস্থল ছিল ক্লাপটন অন বিচ। দিনব্যাপী খাওয়া দাওয়া, আনন্দ, খেলাধুলা ও বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে গ্রেটার ঢাকা ক্লাব ইউকের 200-র বেশি সদস্যের অংশগ্রহণে দিনটি উদযাপিত হয়। তো অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সভাপতি আলী আহমেদ ও সাধারণ সম্পাদক শফিউদ্দিন আলমগীর। এছাড়া আরও অনেক ভলেন্টিয়ারের মাধ্যমে যারা গ্রেটার ঢাকা ক্লাবের সার্বিক অনুষ্ঠানটিকে সুন্দরভাবে এক্সিকিউশন করতে সাহায্য করেছেন। সকলের আনন্দ ও অংশগ্রহণের মাধ্যমে অনুষ্ঠানটি আনন্দমুখর হয়ে ওঠে। ক্লাপটন অন সি বিচে দিনব্যাপী সবাই খুব আনন্দের সাথে এবং খাওয়া দাওয়া, বিভিন্ন অ্যাক্টিভিটি, বাচ্চাদের খেলা, দৌড় প্রতিযোগিতা, মহিলাদের মেয়েদের জন্য বালিশ প্রতিযোগিতা, পুরুষ এবং পুরুষদের জন্য দুইটি Football গ্রুপের অংশগ্রহণমূলক প্রতিযোগিতা, যেখানে সাদা গ্রুপ হলুদ গ্রুপের সাথে প্রতিযোগিতার মাধ্যমে একটি আনন্দমুখর পরিবেশের সৃষ্টি হয়। বিশেষ করে ক্লাপটন অন বিচে অবস্থিত বিভিন্ন ভিনদেশি মানুষও এবং লোকালরা এই অনুষ্ঠানে পার্টিসিপেশন করে। তারা অনুষ্ঠানের বিভিন্ন খেলার মধ্যে তাদের নিজেদের পার্টিসিপেশন নিশ্চিত করেন। তারা বলেন, এরকম খেলায় তারা অংশগ্রহণ করতে পেরে বাঙালি সংস্কৃতি, বাঙালি কৃষ্টি কালচারকে আরও ভালো করে জানার সুযোগ পেয়েছেন। তারা ধন্যবাদ জানান যে তাদেরকে এরকম পিকনিকে এসে আনন্দমুখর অনুষ্ঠানের মধ্যে অংশগ্রহণ করতে সুযোগ করে দেওয়ার জন্য। দিনব্যাপী বিভিন্ন খাওয়া দাওয়া, খেলা এবং অ্যাক্টিভিটির পর সন্ধ্যা নাস্তার শেষে সবাই নিজ নিজ গন্তব্যের দিকে একসাথে রওনা হয়। সবাইকে ধন্যবাদ। NL24-এর পাশে থাকুন news এবং সর্বাত্মক আপডেটের জন্য, যুক্তরাজ্য ও বিশ্বব্যাপী এবং সর্বোপরি Bangladesh এর লেটেস্ট news আপডেটের জন্য। ধন্যবাদ সকলকে।
সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বর্ষা যখন হইত
গান গাইতো, রঙে রঙে গাইতো, আনন্দ পাইতাম। আনন্দের তুফান, গান ঝরি গহন, আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম, হায়রে গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। তো যাত্রা গান হইতো, আমন্ত্রণ দিত, আমরা যাইতাম। কিন্তু বাড়ি তো কে হবে মেম্বার, গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? হায়রে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বিবাদ ঘটিলে পঞ্চায়েতের বলে গরিব কাঙ্গালের বিচার পাইতাম। মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, মানুষ ছিল সরল, ছিল ধর্মবল। এখন সবাই পাগল বড় লোক হইতাম, এখন সবাই পাগল বড় লোক হইতাম।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
করি ভাবনা
সেদিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, কঠিন দিনহীন কোন পথে যাইতাম হায়রে, কঠিন দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। Thank you.